আসসালামু আলাইকুম। আমি হচ্ছি রিয়ামণি। আমি একটা ডিবোর্সী মেয়ে। আসলে আমার ডিভোর্স হয়েছে প্রায় ১.৫-২ বছর হবে। এখন আমি একটা বিয়ে করব। যেহেতু বিয়ে করব, আমার একটা ভালো একটা হাসব্যান্ড দরকার। তো আমাকে যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আর যোগাযোগ করবে কিভাবে? সেটা হচ্ছে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আপনি কি ধরনের ছেলেকে আপনি মানে বিয়ে করতে চাচ্ছিলেন?
আসলেই আমি এরকম ছেলে চাই যে আসলে আমাকে আমার অতীত জেনে আমাকে বিয়ে করবে এবং আমাকে অনেক সম্মান করবে, ভালোবাসবে, কেয়ার করবে, এরকম কাউকে আমি ডিজার্ভ করতে চাচ্ছি আরকি।
আচ্ছা আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা হচ্ছে ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টরে।
আচ্ছা, আপনি হঠাৎ করে প্রতিবেদনে আসলেন, কারণটা কি?
প্রতিবেদনে আসছে আসলে এই ডিভোর্স হয়ে গেছে তো ১.৫-২ বছর হবে। তো আসলে ফ্যামিলি থেকে বিয়ের কথা বলতেছে না, এইজন্য আরকি প্রতিবেদনে আসছি।
তাতে কোন ধরনের ছেলে নেবেন আপনি?
ভদ্র আর হচ্ছে যে আমাকে সম্মান করবে, ভালোভাবে যত্ন করবে, এরকম ছেলে চাচ্ছি আমি।
আপনার পড়ালেখা?
আমি ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত লেখাপড়া করছি।
আচ্ছা, তো এখন মানে এর আগে কি আপনি কখনো আসছিলেন এখানে?
না, এর আগে তেমন আসা হয়নি আরকি।
মানে এটাই প্রথম।
জি।
তো আপনি কেমনে জানলেন যে এখানে ভালো মনের মানুষ পাওয়া যায় বা ভালো একটা জামাই পাওয়া যাবে?
আসলে আমার পাশে একটা ফ্রেন্ড ছিল পাশের বাসাতেই। তো আসলে ও প্রতিবেদনে এসে একটা ভালো একটা হাসব্যান্ড পেয়েছে। এইজন্য আরকি আমি এসেছি আপনাদের এখানে।
তো ওদের বিবরণে কিছু বলেন যে আসলে তারা কেমন আছে।
হ্যাঁ, তারা অনেক ভালো আছে, সুখে শান্তিতে দাম্পত্য জীবন ভালো কাটাচ্ছে। তো এইজন্য আরকি আমি ভাবলাম যে তাহলে আমিও যাই। যদি এরকম কেউ আমার লাইফে আসে বা কেউ যদি আমার অতীত জেনে আমাকে আমার কাছে আসে বা আমাকে বিয়ে করে, তাহলে হয়তো আমিও ভালোভাবে থাকতে পারবো।
আচ্ছা, তো এখন আপনি দর্শকের মাঝে উদ্দেশ্য করে কিছু একটা বলেন যে আপনাকে কিভাবে পাবে তারা।
যদি আমাকে কারোর ভালো লেগে থাকে বা আমার সাথে সারা জীবন কাটাতে চায়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আর যোগাযোগ করবে সেটা হচ্ছে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, সময়টা কখন আপনার?
এটা হচ্ছে সন্ধ্যা ৭টার পরের থেকে আমি একদম ফ্রি থাকি।
ঠিক আছে, ধন্যবাদ আপু, ভালো থাকেন।